আজকের পর্বে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি perfect black tea. চা বানাতে কম বেশি সবাই পারেন আর খেতেও পছন্দ করেন, কিন্তু সঠিক পদ্ধতিতে চা বানাতে হয় কিভাবে সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। চা বানানোর জন্য সরাসরি চুলায় একটা চায়ের পাত্র বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ জল। জলটা আপনারা ফিল্টার করা জলও ব্যবহার করতে পারেন কিংবা মিনারেল ওয়াটার, চাইলে ট্যাপের জলও ব্যবহার করতে পারেন। প্রথম পর্যায়ে জলটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই পর্যায়ে যখন জলে বলক চলে আসবে তবে দিয়ে দিচ্ছি এক চামচ আদা কুচি, একটা ছোট এলাচ, কিছুটা দারচিনি, দুই তিনটা লং। এই পর্যায়ে লং দিয়ে দুই থেকে তিন মিনিট জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর জলটা যখন দুই তিন মিনিট ফুটে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন চা পাতা। আর চা পাতাটা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট মিডিয়াম টু লো আঁচে জাল করে নিতে হবে। আর তারপর যখন জালটা হয়ে যাবে তখন চুলার আঁচটা বন্ধ করে ঢাকা দিয়ে দুই মিনিটের জন্য রেখে দিতে হবে। আর এই পর্যায়ে দুই মিনিট রেখে দেওয়ার পর চাটাকে ছেঁকে নিতে হবে। আর এইভাবে যদি চাটা বানানো যায় তাহলে কিন্তু চায়ের স্বাদ, কালার আর গন্ধ একেবারে পারফেক্ট হয়। আর চাটা আমি মগ থেকে একটা টিপটে ঢেলে নিয়েছি। এবারে পরিবেশনের জন্য কাপের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি, অথবা চিনিটা স্বাদ অনুযায়ী দিবেন। তারপর চাটা ঢেলে এটা গরম গরম পরিবেশন করুন যে কোনো স্ন্যাক্স, বিস্কুট, টোস্টের সাথে। আর এই তো রেডি হয়ে গেছে আজকের perfect black tea. যারা একেবারে চা বানাতে পারেন না তারা আমার এই রেসিপি ফলো করে চা বানালে আপনার চাটাও পারফেক্ট হবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে অবশ্যই একটা লাইক দিন, সুন্দর সুন্দর কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so.